নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এই দিনে সুস্থ জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ আজকের এই দিনে বাড়তি খরচের জন্য আপনাদের চিন্তা বাড়বে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। পিতা মাতার জন্য মন খারাপ হবে। মধুর কথাবার্তা বলায় বিপদ থেকে উদ্ধার লাভ। শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন। ভাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের ব্যবহারের জন্য মানসিক চাপ বৃদ্ধি পাবে। দুপুরের পরে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। কর্মস্থানে অনেক দিন বাদে নিজের প্রতিভার প্রকাশ ঘটাতে পারবেন। ব্যবসায় ঝামেলা হতে পারে। চক্ষু রোগ বাড়তে পারে। প্রেমের ব্যাপারে মানসিক যন্ত্রণা বাড়বে। বাড়তি আয় করতে গিয়ে বিপদ ঘটতে পারে। কোনো ভালো জিনিস আপনার নষ্ট হতে পারে। বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে, তবে আপনার ব্যবহার লোকের খারাপও লাগবে। শরীরে যন্ত্রণা বৃদ্ধি পাবে। ব্যবসায় নতুন কোনো কাজের শুভ সূচনার যোগ রয়েছে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদ বাঁধবে। ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করা ঠিক হবে না। বন্ধু সমাগমে আনন্দ লাভ হবে। আপনার সহ্য শক্তি আপনাকে রক্ষা করবে। কথা খুব কম বলবেন। আজকের এই দিনে কাউকে কোনো ব্যাপারে আপনি কথা দেবেন না। আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন। প্রিয় কোনো বন্ধুর জন্য সংসারে অশান্তি হবে। পেশাদারদের জন্য খুব উপযুক্ত সময়। বাড়িতে জীবজন্তু কেনার যোগ রয়েছে।
আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে। কোনো সুসংবাদ পেতে পারেন আপনি আজকের দিনে। দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে। বিশ্বস্ত কেউ আপনাকে ঠকাতে পারে, সতর্ক থাকুন। বিষণ্ণতা বাড়তে পারে। নিজের গোপন কথা প্রকাশ করবেন না। শুভ কাজে বাধা পড়তে পারে। চাকরির স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে আপনার। এছাড়াও মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময় রয়েছে। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে আপনার। কোনো বিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়েও আলোচনা করতে পারেন। পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন। বন্ধুর জন্য সংসারে বা নিজের জীবনে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে। অতিরিক্ত ক্রোধের জন্য বিপদে পড়তে পারেন। বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন। উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে মাঙ্গলিক কাজের জন্য অর্থ খরচ হবে বা আপনার সম্পত্তির ব্যাপারে আইনের সাহায্য নিতে হতে পারে। আজকের এই দিনে আপনার স্বাস্থ্যের বিষয়ে প্রকৃতিতে একটু বেশি সতর্কতা থাকবে, যার কারণে আপনাকে আগের থেকে ভালো খেতে দেখা যাবে। অতএব আপনার জীবনধারা সুস্থ রাখুন এবং সুস্বাস্থ্য উপভোগ করুন। এই দিনে আপনি নিজেকে মানসিকভাবে চাপমুক্ত দেখতে পাবেন, কারণ কেতুদেব আপনার ষষ্ঠ ঘরে বসে থাকবেন। ফলস্বরূপ আপনার সৃজনশীল ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনি এটি থেকে ভালো মুনাফা অর্জনের জন্য কিছু দুর্দান্ত নতুন আইডিয়া চিন্তা করতেও সফল হবেন। তাহলে আপনি এর থেকে আর্থিকভাবে সবচেয়ে বড় সুবিধা পাবেন। আপনার যদি কোনো জমি বা সম্পত্তি সম্পর্কিত আপনার আত্মীয়দের সাথে কোনো বিবাদ ছিল, তবে আপনি সেই জমি পাওয়ার পরে পারিবারিক পরিবেশে খুশির ঢেউ বয়ে যেতে দেখবেন এবং পরিস্থিতি আপনি আপনার পরিবারের সাথে একটি ধর্মীয় স্থানে গিয়ে পূজা করার পরিকল্পনা করতে পারেন। অন্যদের কাছ থেকে পরামর্শ নেওয়া কেবল আমাদের আরও ভালো সিদ্ধান্ত নিতে সাহায্য করে না, বরং আমাদের জীবনে আরও ভালো পরিবর্তন আনে। কিন্তু আপনার ভেতরে চরম নিরাপত্তাহীনতার অনুভূতি আপনাকে অন্যের পরামর্শ নিতে বাধা দেবে, যার কারণে আপনি একা অনেক বড় এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। শুরুটা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু এই সময় আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কারণ শুধুমাত্র কঠোর পরিশ্রমের কারণেই আপনি আপনার পরের সময়কালে প্রচুর সাফল্য অর্জন করতে সক্ষম হবেন এবং নিজেকে শিক্ষার ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করতে দেখা যাবে। তাই আপনার কঠোর পরিশ্রম এবং উৎসর্গ চালিয়ে যান। এছাড়াও এই দিনগুলিতে আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে।
আজ ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখতে আপনার ভাইকে সাহায্য করুন। কোনো মতবিরোধ অহেতুক ইন্ধন দেওয়ার পরিবর্তে নির্বিরোধে সেগুলিকে সমাধানের চেষ্টা করুন। রোমান্টিক প্রভাবগুলি আজকের এই দিনে প্রবল থাকবে। আজ আপনি আপনার কাজে একটি অগ্রগতি দেখতে পাবেন। আপনি আপনার মনকে পরীক্ষায় লাগাবেন, তবে আপনাদের মধ্যে কেউ কেউ দাবা শব্দের ধাঁধা খেলায় জড়িয়ে পড়তে পারেন এবং অন্যরা একটি গল্প কবিতা লিখবেন বা ভবিষ্যৎ পরিকল্পনা করবেন। আজকের এই দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইভ হতে পারে, যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায়। এমন কিছু করার পক্ষে এটি চমৎকার দিন হবে। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে সুপারিশ করা হচ্ছে। অপ্রত্যাশিত সুসংবাদ আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলবে। আপনার পরিবারের সাথে সংবাদটি ভাগ করে নেওয়া তাদেরকেও পুনর্জীবিত করে তুলবে। আজ আপনার ভালোবাসার মধ্যে কেউ চলে আসতে পারে, তবে আপনার করা বিনিয়োগ লাভজনক হবে, কিন্তু সঙ্গীদের কাছ থেকে সম্ভবত আপনি কিছু বাধা পাবেন। আজকে আপনার খালি সময় কোনো অবৈধ কাজের জন্য খারাপ হতে পারে। আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করতে পারেন। প্রাচীন জিনিস এবং গয়নার বিনিয়োগ লাভ এবং সমৃদ্ধি আনবে। আপনার স্ত্রীর স্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে এবং কিছু চিকিৎসার প্রয়োজন হতে পারে। আজ আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গী ভালোবাসার সমুদ্র মন্থন করবেন এবং প্রেমের উচ্চতার অভিজ্ঞতা লাভ করবেন। বিভিন্ন বিষয়ে বহু মতবিরোধ হওয়ায় আপনার জন্য দিনটি খুব একটা ভালো হবে না, তবে এটি আপনার সম্পর্কও দুর্বল করবে। এই রাশির শুভ রং হবে গোলাপি এবং শুভ সংখ্যা হবে পাঁচ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।